এতক্ষণ ধরে আমার পাল্লাদার বিজ্ঞানের ভূমিকায় দাঁড়িয়ে উনি আপনাদের কাছে অনেক আলোচনা করেছে, সুন্দরভাবে আপনাদের কাছে আলোচনা আলোচনা না করলে হবে না সাধনদা, আলোচনা না করলে পারে এই আলোচনা ছাড়া কোনো কথা থাকবে না। তাহলে আমি যাওয়ার সময় আমার যে ধর্মের কাহিনী, ধর্মের কথা আপনাদের কাছে বলেছিলাম, এই ধর্ম ছাড়া জগৎ সংসারে কিছু নাই, নাকি বলছেন? মানুষ এই যে বস্ত্রদান, অন্নদান, হ্যাঁ নাকি বলছেন? গরম জল আছে ফিল্টারে আচ্ছা থাকলে পরে এনে দেন তো, আমি ব্যবস্থা করে দিচ্ছি, দেখুন কি হয়। গরম জল একটুখানি দিলে পরে না দেখবেন চ্যাকরাই করে দর ধরবে, বুঝতে পারছেন? তা যাই হোক, সেই কথা আমি বলতে চাইছি না, বিজ্ঞান এখন অন্য তো আপনাদের মধ্যেখানে। তাহলে আজকে আমাদের ধর্মটা কি না দান ধ্যান। আমরা যখন কলিযুগের মধ্যেখানে জন্মগ্রহণ করি তখন পাঁচটা ঋণকে শোধ করতে হয় নাকি বাবা? মাতা পিতার ঋণ, ঋষির ঋণ, গুরুর ঋণ, দেবতাদের ঋণ আর মানুষের ঋণ। মানুষের ঋণ কি? আমি একটা কথা বলেছিলাম, নানুরে চণ্ডীদাস বলেছিলেন, সোনুরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। আর কলিতে কি বলছে? সোনরে মানুষ ভাই, মানুষের মতো বেঈমান আর কলিযুগেতে নাই। আচ্ছা, যার খাবে যার পড়বে তারই মনে করো বুকের উপরে চাপবে, চেপে সিলে করে একবার নোড়াই করে দাঁত ভাঙবে, নাকি বলছেন? যেমন এই দেখুন এই ভদ্রলোক হচ্ছে। হুম, তাহলে সেই জন্য আপনাদের কাছে আমি সে কথা বলতে চাইছি না। তাহলে আমি বলেছিলাম, বলো এই যে হাড় মজ্জা আছে, শিশির বিন্দু পড়ছে, রক্ত আমাদের কিন্তু বৈজ্ঞানিক কেউ কিন্তু তৈরি করতে পারে না, পারে? তোমরা ভাত রাঁধা হিটারে, জল মাপা লিটারে, গান করা গিটারে, গাড়ি চড়া কুটারে, চাষ করা ট্রাক্টরে, দুধ মাপা সেন্টারে, নাকি বলছেন? মাল কটা সব ভেজাল হয়ে গিয়েছে। আচ্ছা, আসল মাল আর পাওয়া যাচ্ছে বলুন তো? দুধ দেখবেন ষাট টাকা কিলো, তবুও ঘোষেরা মনে করুন সেই জল ঢালছে। কেন দেয়? নারায়ণের মাথায় জল দিলে, দুধ দিলে পরে সেটা কিন্তু জল দিতেই হবে, এটা তো ধর্ম। দোকানদারের ধর্ম কি মাল ভেজাল দাও, এটাই ওদের ধর্ম। সব দোকানে দেবতা সোজাসুজি পুজো হয়, ডিলারের ঘরে দেখবেন উল্টি পুজো হয় গণেশের। কেন বলুন দেখিনি? যে যদি কোনো খরিদ্দার না আসে মাল সব ব্ল্যাকে সাপ্লাই করে দেবো, চিন্তা নাই। তাহলে কেন? এটাই তার ধর্ম। যে যেমন কর্ম করবে তার তেমন ধর্ম হবে। কিন্তু এই যে বস্ত্র বিতরণ, অন্নদান, বাস বাসস্থান জগতের মধ্যেখানে, তেমনি ধারা একদিন রাজা ছিলেন কে ত্রেতা যুগের মধ্যেখানে রাবণ। রাবণ তিনি কথা দিলেন, এই যে লঙ্কাটাকে আমি লঙ্কা ধাম বানাবো, নারায়ণের লক্ষ্মীর মূর্তি যুগল রূপ দর্শন করাবো, প্রজাদেরকে অন্ন দেব, বস্ত্র দেব, বাসস্থান দেব, সবকিছু দেব। তিনি কি করলেন না, সেই পঞ্চবটির বনে, পঞ্চবটির বনে যেদিন রামচন্দ্র এলো পিতৃসত্য পালনের জন্য, রাম বনবাসে গেল, লক্ষণ গিয়েছিল। আর এখনকার বিজ্ঞানের ছেলেরা যদি কেউ পড়তে যায় বাইরে, হোস্টেলে থাকবে, কিন্তু ভাই হয়ে ভাইয়ের সঙ্গে যাবে? যায়? কেউ যায় না। তাই সেদিন ওই কৌশল্যাকে কথা দিল সুমিত্রা, বলল আমার যদি ছেলে হয় তাহলে পারে। চরু উঠেছিল, চরু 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 যজ্ঞ করেছিল। যজ্ঞ কি যজ্ঞ? পুত্রিষ্টি যজ্ঞ নাকি বাবা? এই যজ্ঞ করেছিল। যজ্ঞ করার পর তিনি বললেন, আট ভাগ উঠেছিল, আটের চার ভাগ কৌশল্যা, চারের দু ভাগ সুমিত্রা, এই দুই ভাগের এক ভাগ মনে করুন আমাদের মধ্যেখানে কৈকেয়ী। তাহলে কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা সেই পিতৃসত্য পালনের জন্য রাম বনবাসে গিয়েছিল নাকি বলছেন? কার ধর্ম রাখতে? পিতার ধর্ম রাখতে। পিতার ধর্ম রাখতে জননী তাকে বলেছিল, পরীক্ষা দিয়েছিল, আসতে মা আর গোলমাল করো না, শেষের সময় আর গোলমাল করো না, এক মন দুধের মধ্যে এক ফোঁটা গোচনা ফেলবে না। আমি লক্ষ্য করছি তোমরা খালি নিজেদের গল্প করছো, তোমরা গান শুনছো না।
বেশ বেশ,
এই কোণের কোটা কেউ গান শুনছে না, সব গল্প করছে, বুঝতে পারছেন?
যাব।
আসা যাওয়া করলাম। তাহলে আমি আপনাদের কাছে যে প্রশ্ন তুললাম, প্রসঙ্গ তুললাম, সেই প্রশ্নের কিন্তু ধারে কাছে গেল না, সব কটা ধর্মের কাহিনী গেয়ে গেল, গায় নাই? হ্যাঁ, ধর্মের কাহিনী। তাহলে বিজ্ঞানের কাহিনীটা কি আছে? বিজ্ঞান কি কাহিনী আছে? এটা অভিশাপ না আশীর্বাদ? মানুষের মধ্যেখানে অভিশাপ আশীর্বাদ বলে একটা কথা আছে। তাই সেদিন ওই পিতৃসত্য পালনের জন্য যখন রামচন্দ্র বনবাসে গেল, রাবণ রাজা তার ধর্ম রাখার জন্য ভবতী ভিক্ষাং দেহি বলে দরজায় দাঁড়াইলো। কি বলছেন?
বেশ বেশ,
শত রজ তম তিনটে গন্ডি দিয়েছিল নাকি বলছেন? লক্ষণ বললে গন্ডির বাইরে বেরোবে না, গন্ডির বাইরে যদি বেরো তাহলে পরে আর হবে না বাবা। তাহলে সেই গন্ডির বাইরে যখন চলে গেল, বললে হারি সোনামুখী আমার, আমার বেলায় তো কর করে নোট চলে আসছে, সুন্দর দশ টাকা দিয়েছে।
মা সরস্বতী এসেছে যে।
আজকেকার শিশু কালকে আমাদের ভবিষ্যৎ, ওর ভবিষ্যৎটা গোবিন্দের কৃপায় উজ্জ্বল হয় জানো নাকি বলছেন? কৃষ্ণ পদে মতি হয়। এখনকার মেয়েরা তো কৃষ্ণ নাম করে না, এখন কম্পিটিশনের বাজার, কে কটা স্বামী করতে পারবে না কি বলছেন?
বেশ বেশ বেশ, হরিবল হরিবল।
<laughs> আপনারা হাসছেন তাই না? সিরিয়াল দেখছে এখন রাম না, যারা গর্ভবতী মায়েরা, আমাদের ধর্ম তো বলেছে যে কোনো গর্ভবতী মায়েরা যদি রাত বারোটার পরে যদি দই খায় সে ছেলে কিন্তু ভালো হবে না বাবা, চরিত্রহীন হবে। কিন্তু এখনকার মেয়েরা মানছে, স্বামীদের সঙ্গে বাইকে চেপে চলে যেতে দিয়ে গিয়ে একবারে জলিন্দিতে গিয়ে মনে করুন মেলা চলছে, সেইখানে চাউমিন, পকোড়া, এগরোল, কি পাঁপড় ভাজা খাচ্ছে।
রেস্টুরেন্টে ললিপপ,
হ্যাঁ ঠিক আছে, এতক্ষণ ঠিক ছিল না, এবার ঠিক আছে।
হ্যাঁ ললিপপ
এইবার ঠিক আছে, আমি যতক্ষণ থাকবো ততক্ষণই ঠিক আছে, ধর্মই ঠিক আছে।
বলে হারে খেয়ে পারে।
কথাটা খারাপ বলে নাই কাকা, ঠিকই বলেছে, ধর্ম ঠিক আছে। তাহলে সেদিন কি করেছিল না, ওই ভবতী ভিক্ষাং দেহি বলে যখন দাঁড়ে দাঁড়ালো, সেদিন রাবণ পুষ্পরথে করে নিয়ে চলে গিয়েছিল না কি বলছেন? অলংকার খুলতে খুলতে গিয়েছিল সীতা। ওই রামচন্দ্র এসে সবাইকে জিজ্ঞাসা করলো, তোমরা জানো কি, তোমরা জানো কি, কোথায় আমার জানো কি, তোমরা কেউ জানো কি কোথায় আমার জানো কি? কেউ তো বলতে পারছে না। একজন ধর্ম রেখেছিল, পশুকুল পক্ষীকুল, সে হচ্ছে জটাই পক্ষী। এই দশরথ রাজার বন্ধু ছিল, দশরথ রাজাকে সাহায্য করেছিল। দশরথ রাজার কাছে বলেছিল যে বন্ধু, আমরা যেদিন মরে যাবো, আমরা তো পশু পক্ষ পশু পক্ষীকুল, তা আমাদের এই আত্মা সদ্গতি কেমন করে হবে? আমাদেরকে কাছা পড়বে, মুখাগ্নি করবে। বলো বন্ধু চিন্তা করো না, আমার বড় ছেলে রামকে তোমাকে দিয়ে দিলাম, তুমি যেদিন মরবে তোমার মুখগ্নি করবে, কাঁচা পড়বে।
বেশ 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 বেশ।
ওই জন্য রামচন্দ্র দশরথ রাজা যখন মরেছিল তার পিণ্ড দিতে পারে নাই, লক্ষ্মীর হাতে সীতা রূপে সেই দিনকে ওই দশরথ রাজা পিণ্ড নিয়েছিল। কারণ একজনকে দেখবেন আগেকার দিনে ধর্ম রাখতো, কাউকে খুদ দিয়ে কিনতো, তার নাম হচ্ছে খুদ দিয়ে, কেউ কেউ পটল দিয়ে কিনতো, তার নাম পটল, কেউ কেউ বেগুন দিত, তার নাম বেগুন। এখনকার ছেলেদেরকে বেগুন বললেই রেগে যাবে, বেগুন বললেই একবার আগুন। কে কি বাবা, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ কি না? আর এখন বিজ্ঞানের যুগে বলছে একটা ছেলে বেশি দুটো নয়, হামারা দো মেরা দো, মানে আমরা দুজনে স্বামী স্ত্রী আর একটা পুত্র সন্তান আর একটা কন্যা সন্তান। হ্যাঁ, ভালো ছেলে হয়ে যায়, হয়ে যায়, কিছু মনে করেন না। এইরকম এক ভদ্রলোক, সে কোথা পালিয়ে গেল নাকি, চা খেতে গিয়েছে। হ্যাঁ, এখন তার স্বামীর বয়সটা একটু বেশি, মোটামুটি ধরুন তার বয়সটা তিরিশ বছর আর স্বামীর বয়স মোটামুটি ষাট বছর। দিয়ে একটা এরকম ডক্টরের কাছে গিয়েছে, দিয়ে বলছে পরামর্শ নিয়েছে, বলছে দাদা আমার স্বামীর বয়সটা অনেকটা বেশি হয়ে গেছে, তা কমিয়ে একটু কুড়ি বছর করা যাবে না?
হ্যাঁ
তা বলছে কুড়ি বছর, তাহলে আপনার বয়স তিরিশ বছর, তাহলে কুড়ি হবে না চল্লিশ টেনে ছেচুড়ে করা যাবে। তা বলছে বেশ ঠিক আছে, টেনে ছেচুড়ে হবে। তা বলছে এই দেখুন এইটা দেবেন দশ বছর কমে যাবে, দিয়ে তিন মাস অন্তর আবার যখন দেবেন আবার দশ বছর কমবে। তা বলছে বেশ ঠিক আছে, এই দশ বছর বয়সটা কমে যায়, তিনটে ডোজ দিয়েছে। দিয়ে সে করেছে কি, তার বড় ছেলেটা অনেক বড় হয়ে গেছে, ছেলে এখন মনে করুন গুজরাটে থাকে। এ করেছে কি, টেবিলের মধ্যে এখানে ওষুধ তিনটে নামিয়ে রেখেছে। সে ভদ্রলোক মনে মনে ভাবছে তাহলে বোধহয় গ্যাস হয়েছে, আমার গিন্নি গ্যাসের ট্যাবলেটটা নিচ্ছে তত জানো না। ও সঙ্গে সঙ্গে টেবিলের মধ্যেখানে ডয়ার খুলিয়ে তিনখানা মাল মেরে দিয়েছে, আর তিন দশে তিরিশ, একবারে মনে করুন কুড়ি করিয়ে কমে যদি যায় তাহলে কতটা কমছে।
ষাট
ছোট পাড়া হয়ে গিয়েছে, করলে ভাইয়ের মতন হয়েছে।
বেশ।
বড় ছেলে বাড়ি এসে বলছে মা ভাই কখন হইল রে?
ভাই কখন
মা বলছে ওটা তোর ভাই নয়, ওটা তোর বাবা রে। বলছে বাবা যদি হইলো এত ছোট কেন হইলো রে? বলছে আমি জানি না, বিজ্ঞান জানে, ট্যাবলেট খাইয়েছে বলো রে। চিন্তা করুন, আপনারা হাসছেন আর ওর গান শুনে আমি মনে হচ্ছে দৌড়িয়ে এইদিকে চলে যাই, জলন্দির মার দি পালাই। বাবারে বাবার কি গানের ছটা গো, যতগুলা গান গাইছে, যারা মাকে ভালোবাসো না আমার গান জানো কেউ শুনো না।
বেশ বেশ,
তা তুমি যা বলে গেলে কেউ এখানে মানবে? মানবে? যে দেখবেন শাশুড়িকে ছবার করে প্রণাম করে মা মা বলে, সে নিজের মাকে হারামজাদি ছাড়া কথা বলে না।
ঠিক ঠিক।
বুঝতে পারছেন কি গো কথাটা খারাপ বলছি দাদা বাবু? হ্যাঁ, মাসে যদি একদিন বাড়া হয়, যদি তিরিশে মাস হয়, দুটো ভাই থাকে, পনেরো দিন করে ভাগ করে নেবে। আর এক বেলা যদি বেরিয়ে যায় তখন পিতা স্বর্গ বলে মাতা স্বর্গ বলে লেতিয়ে বলবে যা এখানে থাকতে হবে না, বড়োর বাড়িতে যা দিয়ে ভাগের ভাত খাগা।
হরিবল হরিবল হরিবল।
কি? আর যখন শালি সম্বন্ধে আসবে চলে যাবে বোলপুরের বাজার। বাবারে গেলাম আর গাড়ি নিয়ে গিয়ে চার কেজি খাসির মাংস,
বেশ বেশ,
তখন একবার অফিসার চয়েস চলে আসছে, দিয়ে ঘরে দরজা জানলা বন্ধ করে দিচ্ছে। আহ কাঁচের গেলাসে ঢেলে কি জানো বলছে ওটাকে, ভাই ভাইপো কি বলছে রে বাবা, চিয়েস না কি বলে রে,
হ্যাঁ, চিএস।
কি বলছে, হাসি দেখুন, মুখে মধু ঝরঝর দেখুন। আহ দিয়ে তিনজনাতে ঠেকাইছে, ঠেকিয়ে মনে করুন মাল খেয়েছে আর খাসির মাংস গ্যাসে রান্না করছে ওই প্রেসার কুকারে, নাকে তো গন্ধ গেছে। সকালবেলাতে মা পোড়লাটা নিয়ে চলে যাচ্ছে, বলছে মা, বলছে বাবা বাড়ি যাই মদন, বলছে মা আবার এসো, বলে হ্যাঁ আসবো। তো বৌমা বলছে মা আবার এসেন, বলছে আর আসবো, তবে এবার আর মা হয়ে আসবো না রে বাবা। বললো কেন? বলছে যদি কোনোদিন তো শাশুড়ি বা শালি ঠাকুরজি হয়ে আসতে পারি তাহলে তো সেই দিন তোর বাড়ি ঢুকবো, না হলে আর ঢুকবো না। তা তোমাদের বিজ্ঞানে দেখো কতটা চমৎকার করেছো আর কতটা মানুষকে তোমরা নামতে নামতে নিচেই নেমে গিয়েছো, বুঝতে পেরেছো?
বেশ বেশ বেশ,
এই ধর্ম ছাড়া মাটির একটা ধর্ম আছে, আজও পর্যন্ত অম্বুবাচীতে কেউ মাটিতে হাত দেয় না, দেয়? সাধুগুরু বৈষ্ণবরা তিন দিন ভিক্ষায় যায় না, এরা দরজায় থাকে। বুঝতে পেরেছেন? কেন বলুন তো? মাটি ঋতুমতী হয়, হয় না কি গো? এই ঋতুমতী মাটিকে কেউ স্পর্শ করবে না। আহ বারো মাসে এক বছর নাকি বলে গেল না, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, বারো বছরে এক যুগ, তিরিশ দিনে মাস, ওটা কারা করেছে? সেই যুগ থেকে হয়ে আসছে না কলিতে নতুন চালু হয়েছে, বিজ্ঞান চালু করেছে?
ঠিক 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 ঠিক।
একে কি বলতে হয় বলুন দেখিনি? এদের যা নাম, জানুয়ারি ফেব্রুয়ারি, আর এখনকার মেয়ে ছেলেদের নাম দেখেছেন?
March, April, May, July,
কি বলছেন কি বলছেন? নাম কি? আমাদের নামের কি ছিল? নারায়ণ, বিষ্ণু, কৃষ্ণ, বলরাম, স্বার্থ, অর্জুন, ফাল্গুনী, ধনঞ্জয়, কিরীটি, জিষ্ণু, বিষ্ণু, সব্যসাচী, গুড়াকেশ, বলছে না কত নাম? আ আর এদের কি?
পাপাই।
পাপাই।
আরে
ছেলের নাম দিচ্ছে পাপাই, বিজ্ঞান পাপকে ডেকে আনছে। তাপাই,
পাতা।
তাপ আসছে, এই যে তাপ এসেছে, ওতাল। কি বলছেন? হ্যাঁ, এত ভোল্টেজ বেরিয়ে গেছে আপনাদের কাছে, সে কথা আমার বলার নাই। তাই একটা ছোট্ট পাড়া কথা বলি। তবে শোনো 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 কথা তোমারে জানাই, ধর্ম যারা করে বাবা মিথ্যা বলি নাই। ওরে ধর্মের কল বাতাসে নড়ে, সবার আছে জানা, ছোট্ট করে দিয়ে যাই আপনাদের ঠিকানা। এই যে মনে করুন আমার মায়েরা, আপনাদের বীরভূমেতে ভাই মেলা মুসুরি খেসারি তাওরা ছোলা দেখো চাষ করে হাই, করে না? কলাই চাষ করে না? চৈত্র মাসের দিনে কলাই যখন উঠে পড়ে মায়েরা গো, সেই সময়ে কি লক্ষ্য যে করে, রোদেতে শুকাইতে দেয় কলাই। কলাই যখন পিটনো হয়, ওরে কুলো পাচরে করে বাবা সেজন ঝেড়ে নেয়, কুলো দিয়ে ঝাড়ে, চালুনি দিয়ে চেলে ফেলায়, দিয়ে ডাল করার জন্য ওই কলাইটাকে কি করে ভালো করে ধুয়ে দেয়, ও রোদে মনে করে শুকিয়ে নেয়। দিয়ে দেখবেন একটা জাঁতা থাকে, জাঁতা থাকে না, একটা জাঁতা চিত করা, একটা উবুরি করা রয়। ওগোই আমার বিজ্ঞান ভাইয়া তোমারে জানাই, এমন সময় চিত করা জাঁতা উবুরি করা হইল, জাঁতার ফাঁকে একটা দেখো ছিদ্র আছে বলো নাই কাকা? জাঁতার ফাঁকে ছিদ্র থাকে না? এই জাঁতারা দেখবেন ওই ছিদ্র দিয়ে আঙুলে ঘোরায় না, একটা আট ইঞ্চি লগা কাঠি দেয়, দেয় না? ও মায়েরা, ও গো মায়েরা, দেয় না? সত্যি কথা বলবে, আমি মিথ্যা কথা বলতে আসি নাই। লোক ঠকিয়ে ব্যবসা করে নিয়ে পালানো দরকার নাই টাকা। সেই সময়ে কি করিল, ওই জাঁতাটাকে জানি কলাই গোনা সব ফাঁকের মধ্যে দিয়েছে বাবা শুনি, ফাঁকের মধ্যে কলাই দিয়ে গো জাঁতাটা কাঠির সাহায্যে হাই ঘোরাইতে ঘোরাইতে আড়াই প্যাঁচটা দিয়ে ফেলাই রে ভাই। কেউ সাড়ে তিন প্যাঁচ দেয়, কারো গল্প করতে করতে জানি আজ পর্যন্ত ঠাকুর মশাই আড়াই পাকে আরতি ঘোরায় শুনি, শোনায় না, দেয় না? আর সাড়ে তিন প্যাঁচে কণ্ঠির মালা নেয় যারা সাধুগুরু বৈষ্ণব হয়, মঠের দীক্ষিত দেখবেন সাড়ে তিন প্যাঁচে মালা কণ্ঠিতে ধারণ করে। সঙ্গে সঙ্গে কি করিল, হাই রে মরি হাই, কলাই গোনা ভাঙতে ভাঙতে সব ভেঙে যায়। উবুর করা যাতা যখন চিৎ করে জানি, কিছুক্ষণ পরে বাবা জানেন মহাজ্ঞানী, যারা কাঠিটাকে আশ্রয় করে, কিছুক্ষণ পরে দেখা যায় যারা কাঠিটাকে আশ্রয় করিয়েছে মিথ্যা বলি নাই, জীবনে তাদের কোনোদিন মরণ হয় না জানি। যারা কৃষ্ণ পদে মতি রাখে জানেন তা কাহিনী। কৃষ্ণকে যারা আশ্রয় করে হাই রে মরি হাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয় কোন কৃষ্ণই আমাদের মধ্যেখানে এলো।
আর একটা মাইক্রোফোন দাও।
জগৎগুরু কল্পতরু জানেন সুধী দল। কৃষ্ণ কৃষ্ণ তিশা কৃষ্ণ, নাম কৃষ্ণ, কাম কৃষ্ণ, প্রেম কৃষ্ণ, বিন্দুরূপা কৃষ্ণ হয়। এই বিন্দুরূপা কৃষ্ণ দেখো সহস্বরে রাখতে হয়। সপ্তদ্বার পরিহরি বৈঠল শ্রীহরি। অনাহত বিশুদ্ধ আজ্ঞাচক্র সহস্র দ্বিদলপদ্ম মণিপুর, সেইখানে থাকে ব্রহ্ম সর্তা। নাকি বলছেন? একটা গান বেরিয়েছে না কদিন আগে, তুমি নন্দ দুলাল বোঝে গোপাল মা যশোদার। ভালো মাইক ভাই, তোমার হাত ভালো, সুন্দর ভালো হাত, বলে হারি বলে হারি, না না ভালো মাইক। তুমি নন্দ দুলাল বোঝে গোপাল মা যশোদার নয়ন মণি।
তুমি নন্দ দুলাল ভোজের গোপাল, মা যশোদার নয়ন মণি। তুমি নন্দ দুলাল ভোজের গোপাল, মা যশোদার নয়ন মণি।
ঘুম যদি মার ভেঙে যায়, চোখ মিলে সে জনতা
ঘুম যদি মার ভেঙে যায়, চোখ মেলে সজন তাকায়,
করুণা করা পড়বে ধরা,
আর করুণা করা পড়বে ধরা।
চুরি করে খায় মাখন ননি।
তুমি নন্দ দুলাল ভোজের গোপাল, মা যশোদার নয়ন মণি। তুমি নন্দ দুলাল ভোজের গোপাল, মা যশোদার নয়ন মণি।
কাকা আর ঘুমিও না, হয়ে গিয়েছে। খেলবে না এই খেলায় আর, ফিরবে না এই বেলায় আর।
খেলবে না এ খেলায়, ফিরবে না এ বেলায়।
মা যশোদার নয়নমণি
আর মা যশোদার নয়ন মণি,
চুরি করে খায় মাখন ননি।
তুমি নন্দ দুলাল বোঝের গোপাল, মা যশোদার নয়ন মণি।
তাই তো রাধারানী ধর্মকে রাখার জন্য হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। সেদিন সুন্দরভাবে আপনারা সবাই জানেন, তাই কৃষ্ণকে যারা আশ্রয় করে কাঠি স্বরূপ হয়ে কাঠির গোড়াতে যে কলাই গোনা থাকে তারা কোনোদিন ভাঙে না। ভাঙে?
বেশ বেশ
হ্যাঁ, ভেঙেছে? তাহলে যারা কৃষ্ণ পদে মতি রেখেছে, ওই ব্রহ্ম জ্ঞান চৈতন্য বিবেক জ্ঞান বৈরাগ্যকে চেতন করেছে, তারাই কিন্তু সেইখানে পৌঁছিয়েছে। তাই যাক, উনি আমার চেতে গুরুর মতো। আমি গানের ছলে অনেক কথা বলেছি, কেন বলুন দেখিনি, এটা আমাদের ব্যবসা, এটা আমাদের কর্ম। এই দু চারটে কমিটিরা হেঁচাকে পাম দেওয়া করে, একবার ওর কাছে ছুটে যায়, একবার আমার কাছে ছুটে আসে, মজাটা লাগাবার জন্য, বুঝতে পারছেন? কিন্তু আপনাদের মধ্যেখানে যে গোনা আমার ভালো হয়েছে সেই গোনা নেবেন, আর যেগুলা খারাপ হয়েছে সেই গোনা ফেলে দেবেন।
বেশ
কারণ আমি গান গাইছি বলে আমি সব জানতা নই, কারণ আপনারা হলেন ট্যাঙ্কি স্বরূপ, শ্রোতা হয় ট্যাঙ্কি আর কবিয়াল ফিল্টার।
হ্যালো।
বছর অন্তর একবার করে ফিল্টার করতে আসে। আমরা দুজনাতে মুখোমুখি দাঁড়িয়ে এবার মিলন গীতে হবে। আপনারা কেউ রাগ করবেন না, চলে যাবেন না। আর যদি যাবো যাবো মনে করছেন এখন যেতে পারেন, এখনো সময় আছে, কিন্তু মিলন গীতে আরম্ভ হয়ে গেলে আর যাবেন না।
বেশ বেশ।